তারা কি চায় যে এই দেশে আবার আমরা ওই ভিক্ষার ভিক্ষার থালা আমরা হাতে নেই? এক সময় আওয়ামী লীগ, এখন আবার তারাই ওই কথা বলে যে বটমলেস বাস্কেটে রূপান্তরিত করেছিল বাংলাদেশকে, তলাবিহীন ঝুড়ি রূপান্তরিত করেছিল এই বাংলাদেশকে। ভিক্ষার থলি নিয়ে আমাদেরকে যাইতে হতো সারা পৃথিবীতে, কারণ স্বাধীনতার পরে এই দেশের মানুষকে রিলিফ পর্যন্ত তারা নিয়ে বিক্রি করে ফেলছে। আমাদের রিলিফ যেগুলো আসছে মানুষ পাবে, সেই সমস্ত রিলিফ বাংলাদেশে পাওয়া যেত না, সীমান্তের ওই পারে বিক্রি হতো। আমরা তো দেখছি যে শেখ মুজিবুর রহমান নিজে বলছে, গাজী গাজী গোলাম মোস্তফা মতিঝিলের এমপি ছিলেন, ঢাকা মহানগর আওয়ামী লীগের প্রেসিডেন্ট ছিলেন, তিনি রেড ক্রিসেন্টের চেয়ারম্যান ছিলেন, তাকে বলছে গাজী সাড়ে সাত কোটি কম্বল আসলো হিসাবে তো আমিও একটা পাই, আমারটা গেল কই? আমরা তো দেখছি। এই কারণেই তো আজকে সেই সময় কি অবস্থা ছিল, সেই সময় পল্টন ময়দানে দাঁড়িয়ে ভাসানী বলছে, মুজিব তোমার লাল বাহিনী, নীল বাহিনী, সবুজ বাহিনী, ওই যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, ওদেরকে থামাও, এরা লুইটা পুইটা সব খায় ফেলাইতেছে। এটা বলছিলেন। সেই সময় আওয়ামী লীগের কিছু কিছু নেতা বলছিলেন, আরে আওয়ামী লীগ এত কষ্ট করছে, নাইলে কিছু খাইলই। ওই যে কিছু খাইলই বলছে, তার মধ্যে দেশ তো খাইছে, শেখ মুজিবরাও খায় ফেলাইছে। এটাই ছিল আওয়ামী লীগ। আর তার বিপরীতে জিয়াউর রহমান সাহেব মাত্র আড়াই বছর, মাত্র আড়াই বছরের ব্যবধানে যে দেশে বেওয়ারিশ লাশ পাওয়া যেত, যে দেশে বা একজন বমি করতো আরেকজন সেই বমি খাইতো, যে দেশের শিক্ষাঙ্গনে কোনো ডিসিপ্লিন ছিল না, আর্মিতে কোনো ডিসিপ্লিন ছিল না, পুলিশে কোনো ডিসিপ্লিন ছিল না, জিয়াউর রহমান সাহেব আড়াই বছরের মাথায় সেই দুর্ভিক্ষ পীড়িত দেশের মানুষকে তিনি খাওয়াইছেন, আবার বিদেশে চাল রপ্তানি করছেন। সেই আর্মিতে ডিসিপ্লিন নিয়ে আসছেন, পুলিশের ডিসিপ্লিন নিয়ে আসছেন। নাইলে এই পুলিশ ওই সময় হাফ প্যান্ট পরাই দিছিলেন আর হাতে রোলার দিছিলেন, এরপরে যে কোথায় যাইতো, ওই রক্ষী বাহিনী যদি টিকা যাইতো, বাংলাদেশে আর্মির কি অবস্থা হইতো আর পুলিশের কি অবস্থা হইতো, একটু সবাই চিন্তা এই সবাই চিন্তা করে দেখা দরকার। তো সেই কারণে বলবো যে জিয়াউর রহমান এমন একটা ব্যক্তি যে জিয়াউর রহমানের শত্রুরা আওয়ামী লীগেররা পর্যন্ত বলতে পারে না যে জিয়াউর রহমান একজন খারাপ মানুষ ছিলেন বা দুর্নীতিবাজ মানুষ ছিলেন, বলতে পারেন না, কারণ তিনি করেন নাই, করেন নাই এবং দুর্নীতিবাজ দুর্নীতি করেনও নাই, কাউকে করতেও দেন নাই, সহ্যও করেন নাই। তো সেই কারণেই সেই ব্যক্তির নামে আজকের এই প্রতিষ্ঠান, এই দল। কাজে আমরা আশা করি যে আমরা এই সংগঠনটা যাতে আরো ভালোভাবে করতে পারি, সেটার জন্য সবাই সম্মিলিতভাবে আমাদের চেষ্টা করতে হবে। আর বর্তমানে দেশটা, দেশটা আমার, এই দেশটা আমার, এই দেশটা বাঁচাইতে হবে।
এটা তো সত্যি কথা যেটা মনির ভাই বলছেন, ব্যক্তিগত কোনো কিছুই তো বলি না। এই দেশের জন্য আমরা লড়াই করছি, আজকে মুক্তিযুদ্ধের আগে রাজনীতি করছি। আজকের এখানে প্রধান অতিথি বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং এই যে মনির ভাই যিনি কথা বললেন, সে আমরা তিনজন আছি। আজকে সাইফুর রহমান সাহেব আল্লাহ তাকে বেহেশত নসিব করুক চলে গেছেন, যুবদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিল। একসাথে আমরা ছাত্র রাজনীতি করছি, একসাথে ছাত্র রাজনীতি করছি। আর স্বাধীনতার পরে এই আওয়ামী লীগরে যদি কেউ সেই সময় ঠেঙায় থাকে, আমরাই ঠেঙাইছি। তো কাজে সেই রাজনীতিও করে আজকে এই পর্যায়ে আমরা আসছি। তা যাই হোক, সেদিকে কিছু বলতে চাই না। এই দেশের জন্য যুদ্ধ করে এই দেশটাকে আমরা স্বাধীন করছি এবং এখনো এখনো ব্যক্তিগতভাবে চাওয়া পাওয়ার আমাদের কিছুই নাই। সবচেয়ে বড় যেটা পাওয়া, যে এই দেশের জন্য যুদ্ধ করতে পারছি, এটা হলো আমার সবচেয়ে বড় পাওয়া। এটা আমার অহংকার, এটা কেউ দেয় নাই, এটা কেউ দেয় নাই। এটা এর চেয়ে বেশি আর আমাকে কে কি দিবে, কারো কিছু দেওয়ার নাই। কাজে এখন শুধু এই দেশটা, যে দেশটাকে আমরা স্বাধীন করছি, এই দেশটা যাতে মানুষের বসবাসযোগ্য হয়, এই দেশটা যাতে, এই দেশের স্বাধীনতা যাতে আবার বিপন্ন না হয়। আপনাদেরকে মনে রাখতে হবে, স্বাধীনতা বিপন্ন হতেছিল বলেই কিন্তু পঁচাত্তরের সাতই নভেম্বর ঘটেছিল, পরিষ্কার মনে রাখবেন। আর সাতই নভেম্বর ঘটেছিল বলেই আধিপত্যবাদের হাত থেকে আমরা এই দেশকে রক্ষা করতে পেরেছিলাম জিয়াউর রহমানের নেতৃত্বে। আর জিয়াউর রহমান সে আধিপত্যবাদের হাত থেকে এই দেশকে রক্ষা করার জন্য, গণতন্ত্রকে রক্ষা করার জন্য, স্বাধীনতাকে রক্ষা করার জন্যই কিন্তু বিএনপি গঠন করেছিলেন। পরিষ্কার কথা, এটার মধ্যে অন্য কোনো রাগডাক কিছু নাই, কেউ চ্যালেঞ্জ করলে করতে পারেন, সোজা হিসাব। এই কারণে বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। কাজে বিএনপি এর জন্য এখনো মানুষ চায়, বিএনপির দিকেই তাকায় আছে, বিএনপি কি করলো, আশা বেশি বিএনপির কাছ থেকে। আমরা হয়তো অতটুকু দিতে পারছি না বিভিন্ন কারণে, কিন্তু আশা তো মানুষ করে যে এই বিএনপির নেতা।